আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের উদাহরণ নয়। তো বলা হচ্ছে একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা এক হাজার টাকায় কিনে বারোশো টাকা বিক্রি করলেন, তার কত টাকা লাভ হলো? তো এই বিক্রেতা এক হাজার টাকা দিয়ে কমলা কিনছে এবং বিক্রি করছে বারোশো টাকা। তাহলে এখানে দেখো যে একশোটি কমলার ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা এবং এই একশোটি কমলা বিক্রি করছে কত টাকা? বারোশো টাকা। তাহলে এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কী হয়েছে? বেশি হয়েছে। এখানে বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্যের চেয়ে। তাহলে বিক্রয় মূল্য যদি বেশি হয় ক্রয় মূল্য থেকে তাহলে লাভ হয়, ঠিক আছে? যে এখানে বিক্রয় মূল্যের চেয়ে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হয়েছে। তাহলে লাভ আমরা কীভাবে বের করব? বিক্রয় মূল্য থেকে আমরা কি করব? ক্রয় মূল্য বিয়োগ করব। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা, এই বারোশো টাকা থেকে ক্রয় মূল্য এক হাজার টাকা আমরা বিয়োগ করব, তাহলে আমাদের কত থাকে? দুইশো টাকা থাকে। তাহলে লাভ হচ্ছে দুইশো টাকা। এরপরে যেটা বলছে যে একজন দোকানদার পঞ্চাশ কেজির এক বস্তা চাল ষোলোশো টাকায় কিনলেন, চালের দাম কমে যাওয়ায় পনেরোশো টাকায় বিক্রি করেন, তার কত টাকা ক্ষতি হলো? তাহলে এখানে এক বস্তা চালের ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? ষোলোশো টাকা, এবং এক বস্তা চালের বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? পনেরোশো টাকা। তাহলে এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম, ঠিক আছে? এর মানে হচ্ছে ক্ষতি হয়েছে। তাহলে আমরা ক্ষতি কীভাবে বের করব? ক্ষতি বের করতে হয় ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতে হয়। তাহলে আমরা যদি এই ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? ষোলোশো টাকা, এবং বিক্রয় মূল্য হচ্ছে পনেরোশো টাকা। এই ষোলোশো টাকা থেকে যদি পনেরোশো টাকা বিয়োগ করা হয় তাহলে হচ্ছে কত টাকা? একশো টাকা। তাহলে নির্ণয় ক্ষতি হচ্ছে একশত টাকা। এরপরে যে অঙ্কটা সেটা হচ্ছে পঁচাত্তর টাকায় পনেরোটি বলপেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে পনেরোটা বলপেন কিনেছে কত টাকা দিয়ে? পঁচাত্তর টাকা। তাহলে এখানে পনেরোটি বলপেনের ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা এবং এই পনেরোটি বলপেন বিক্রি করেছে কত টাকা? নব্বই টাকা। তাহলে এখানে পনেরোটি বলপেনের বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য যেহেতু বেশি ক্রয় মূল্য অপেক্ষা, তাহলে লাভ হয়েছে। এই যে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হয়েছে। তাহলে আমরা লাভ বের করব, কত টাকা লাভ হয়েছে। তাহলে লাভ বের করার জন্য আমরা কী করব? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ করব। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? নব্বই টাকা, এবং ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে আমরা যদি বিয়োগ করি কত টাকা পাই? পনেরো টাকা।
তাহলে এই পনেরো টাকা লাভ হয়েছে কত টাকার মধ্যে? পঁচাত্তর টাকার মধ্যে পনেরো টাকা লাভ হয়েছে। তাহলে পঁচাত্তর টাকা লাভ হয় যদি পনেরো টাকা, তাহলে এক টাকা লাভ আমাকে প্রথমে বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের পঁচাত্তর টাকায় যদি পনেরো টাকা লাভ হয় তাহলে এক টাকার লাভ কম হবে, আর কম হলে ভাগ করতে হবে। আর ভাগ করার জন্য এই যে এখানে যে সংখ্যাটা থাকে এটা উপরে, আর এখানে যে সংখ্যাটা থাকে এটা হচ্ছে নিচে। এখন আমাকে বের করতে হবে শতকরা কত লাভ, অর্থাৎ একশো টাকায় কত টাকা লাভ হয়। তাহলে একশো টাকায় লাভ কি বেশি হবে, আর বেশি হলে উপরে গুণ করতে হবে। এরপরে যদি আমরা এই পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ করি তাহলে কত হয়? পাঁচ হয়, ঠিক আছে? আর পাঁচ দিয়ে যদি বিশকে একশোকে ভাগ করি তাহলে আমাদের বিশ হয়। তাহলে এই বিশ হচ্ছে আমাদের লাভ, অর্থাৎ একশো টাকার মধ্যে লাভ হচ্ছে বিশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের এগারো নংয়ের সমাধান।